আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই বলবা কি আপু খালি খালি কি দেখাচ্ছ, কাঠ বাঁশ এগুলো এগুলো আমার অনেক শখের ফার্নিচার। আমার হাজব্যান্ড বিয়ের আগেও আমার এই ফার্নিচারগুলো ছিল। তার চিন্তা করলাম এই ফার্নিচারগুলো না ফালিয়ে আমি কি করতে পারি। তা আমি দেখি যে একটা পেজে এত সুন্দর সুন্দর কাজ করে যে বোঝাই যায় না যে এরকম পুরান সোফা নতুন হয়ে যায়। দেখো আমার এই এইটা কিন্তু পুরো আমার গুনে খাইয়া পুরো নষ্ট হয়ে গেছিলো, কিন্তু লুকটাই দেখো খুব চেঞ্জ করে ফেলছে। তা ভাইয়াকে অনেক লাখ লাখ শুক্রিয়া যে ভাইয়ার কারণে আমার এত সুন্দর ফার্নিচারগুলো নতুন হয়ে গেছে। মনে করবে মানুষ মনে আমি এক লাখ টাকা দিয়ে এই ফার্নিচারটা কিনছি। এটা আমার সম্পূর্ণ খাবার টেবিল হবে, হওয়ার পরে তো আমি অবশ্যই দেখাবো। আর এটা হলো আমার সোফাটা। আমার সোফাটা অনেক পুরান ছিল, অনেক আপুর আমার বাসায় আসছো দেখছিলা, কিন্তু আমি এটা নতুন একদম কাভার দিয়ে আর একটু বান্ডিশটা বাকি আছে, এটা সম্পূর্ণ করার পরে সেট করার পরে আমি দেখাবো। যদি তোমাদের মনে হয় যে এইরকম পুরান ফার্নিচারগুলো কাঠগুলো ভালো, তোমরা রিপেয়ারিং করতে চাও, তাহলে অবশ্যই ভাইয়ার নাম্বারটা আমি উপরে দিয়ে দিচ্ছি। আর অবশ্যই এই যে ভাইয়ার সাথে তোমাকে কথা বলে দিচ্ছি, তোমরা তাকে ফোন দিয়ে করে নেবা। হ্যাঁ ভাইয়া বলেন, আপনি যদি মানে করতে চান কেউর কাজ কি করবেন?
অবশ্যই আপনারা যদি পুরাতন যে ফার্নিচারগুলি যদি কাজ করে চান, সোনিয়া আপার কাছ থেকে আমাদের নাম্বারটা নিতে পারবেন। আর আমরা যত ফার্নিচার আছে, চেয়ার, সোফা, খাট, ডিমান্ড, সব ধরনের কাজগুলো আমরা করতে পারি। আর আমরা সবসময় চেষ্টা করি একটা ভালো একটা কাজ করার জন্য।
আপনার তো কারখানা আছে না ভাইয়া?
হ্যাঁ, আমাদের কারখানা হলো আপনার ঢাকা উত্তর হলো আমাদের কারখানা।
হ্যাঁ। আর আমি কিন্তু আজকে থেকে না, আপনাকে কবে থেকে ফলো করতেছি সেটা বলেন।
আমরা হোম সার্ভিসগুলো দিয়ে থাকি। হ্যাঁ, আপনি তো আমাকে প্রায় তিন চার মাস ফলো করতেছেন, আমাদের কাজগুলি দেখতেছেন, আমাদের।
হ্যাঁ, আর আমার কিন্তু শুধু এগুলো না, আমি আরেকটা ভিডিও দিব, আমার খাটেরও আছে। তো আমার সম্পূর্ণ বাসার একদম যা ফার্নিচার আছে আমি একদম অল্প বাজেটের ভিতরে এই কাজগুলো কিন্তু করাইতে পারছি। তুমি ভাইয়াকে অবশ্যই তোমরা ফোন দিবা যদি তোমাদের বাসায় থাকে। আর সোনিয়া আপু যেটা ভালো বলবো সেটা জানো, আমার যারা কাস্টমার আছে সবাই আমাকে চিনো। আমি কোনো ভুয়া রিভিউ দেবো না, এটা আমার বাসা কিন্তু, আমি কিন্তু আবার ওনার কারখানা থেকে না। এই যে দেখো আমার ব্যবসার ঘর, ওই যে দেখো ব্যবসার ঘর, ওই যে সাদিয়া দাঁড়ায় রয়েছে। তা ভাইবো না যে আমি ওনার ভুয়া একটা কারখানা থেকে আমি রিভিউ দিচ্ছি, এমন না। আমার বাসা থেকে এবং ওনার কাজে আমি এত মুগ্ধ হয়েছি। দেখো আমার সত্য একদম মানে কি, এই যে দেখো আমার একদম পুরান ফার্নিচার, কিন্তু আমার প্রত্যেকটা ফার্নিচার কিন্তু অনেক পুরান, এইটাকে আমি একদম নতুন করে ফেলছি। তো সবাই তাকে কাজ করালে ওনাকে অবশ্যই যোগাযোগ করবা, ওনার নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি। সবাই ভালো থাকো।